চোখ কেন ছল ছল, বল আমারে বল, খুঁজে মরি অশ্রু সাগর তল। এমন সান্ত্বনা যে দেবে উপহার, একনিষ্ঠ মনে অন্বেষণ কর তার। এ ধরায় সকল জীবের আশা, মাগে শুধু অকৃপণ ভালোবাসা। দুটি করুণ আঁখি খোঁজে তারে বারবার, মুক্ত হোক প্রেমিক হৃদয়, ভালোবাসার হোক জয়। ব্যস্ত মানুষ সময়ের বড় দাম, জীবন সায়াহ্নে ব্যর্থ মনস্কাম। এ জগতে যে হারিয়েছে সব কিছু, অশ্রু পিছল পথ নিয়েছে পিছু। অলক্ষ্য হতে আজও শুনি তার ডাক, শুধু একজন, একজন বিরাজিত হোক অন্তর। সুন্দর আরো সুন্দর হোক বিশ্ব চরাচর, সুন্দর আরো সুন্দর হোক বিশ্ব চরাচর।